5ই আগস্টে যে সরকার আইলো, 7 মাসের যে সরকার, ইউনূস সরকার, আমরা এই দেশের মানুষ অনেক আনন্দে তাকে ক্ষমতা দিয়েছিল, অনেক আশায়। উনি ভালো মন্দ কি করছে জানি না, তবে স্বাধীনতার সংগ্রাম বা মুক্তিযুদ্ধ এটাতে উনি বা উনার সরকার বিশ্বাস করে না। এবং উনার সাথে যারা আছে ওই সব ছেলেপেলেরা যারা 5ই আগস্টে মুক্তিযুদ্ধের গান বাজাইতো, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল বা তীরহারাই দেবসাগর, এই ছেলেগুলো আসলে আমাদেরকে, এই দেশের জাতিকে ব্লাড দিছে। আসলে তারা মুক্তিযুদ্ধ স্বীকার করে না, তারা 47কে মুক্তিযুদ্ধ মনে করে। সাম্প্রদায়িক শক্তি এবং জঙ্গি শক্তিরা আজকে পিছনে ক্ষমতায় আছে এবং তারা চেষ্টা করছে একদম ৭১ থেকে 6 মাস পর্যন্ত আইসিইউতে রেখে দিয়েছিল, আইসিইউতে। হঠাৎ করে যখন ফজলুর রহমানের মতো একজন অধম সন্তান বাংলার মুক্তিযোদ্ধা বলল, এই মুক্তিযুদ্ধ ছাড়া কিন্তু কিছু মানি না, বাংলাদেশ যদি মন্ত্রিত্ব করতে চাও মুক্তিযুদ্ধ মানতে হবে, না হলে পাকিস্তান যাও, পিন্ডি যাও, রাওয়ালপিন্ডি যাও, না হলে ইসলামাবাদ যাও, না হলে করাচি যাও, না হলে লাহোর যাও, আর বাংলাদেশে থেকে মন্ত্রিত্ব করতে হইলে ইউনূস সাহেব মুক্তিযুদ্ধ মানতে হবে। 6 মাস পরে যখন দেখলো যে আরে ফজলুর রহমানরা যেভাবে করতেছে, মুক্তিযোদ্ধারা যেভাবে করতেছে, বিএনপির অনেক মুক্তিযোদ্ধা মিটিং করে বললো জীবন দেব মুক্তিযুদ্ধ বাদ দিব না। এই যখন শুরু হইলো তখন তারা দেখলো আরে চতুর্দিক থেকে মুক্তিযুদ্ধের আওয়াজ যেভাবে আসতেছে, তখন ক্ষীণ কণ্ঠে কইল হ হ, ৭১ সনে একটা যুদ্ধ হয়েছিল ভাইয়ে ভাইয়ে, হ্যাঁ হয়েছিল, তবে এই যুদ্ধটা অতটা অনা, ২৪ হইল মূল স্বাধীনতা, মূল মুক্তিযুদ্ধ। কাজেই এরা ৭১-এ বিশ্বাস করে না, এখনো মুখে বলে কিন্তু অন্তরে বিশ্বাস করে না। অন্তরে বিশ্বাস করে না বলেই ১৬ই ডিসেম্বর বিজয় দিবস তারা যে পালন করছে, বিজয়ের মাসে আমি কোনো গান শুনতে পারি নাই। বিশেষ করে বিজয়ের মাসে একটা গান ছিল শ্রেষ্ঠ গান, সবকটা জানালা খুলে দেও না, সেই গানটা বাজাইল না তারা, কারণ তাদের খুব কলজার মধ্যে লাগে। আমি জানি না তারা মুক্তিযুদ্ধ বিরোধী মানুষের সন্তান কিনা। সবকটা জানালা খুলে দেও না। তারপরে আসলো ২১শে ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি মাসে প্রথম দিন থেকে আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? যেহেতু একজন মুক্তিযোদ্ধা এই গানটা লেখছে, যার নাম গফফার চৌধুরী, এবং এই মুক্তিযোদ্ধা সুর করছে তার নাম আলতাফ মাহমুদ, যে মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে, শহীদ মুক্তিযোদ্ধা। কাজেই যারা আলবদর রাজাকারের সন্তান কইলে আবার তারা আমারে বকাবকি করে, যারা স্বাধীনতা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, ২১শে ফেব্রুয়ারির প্রথম প্রহরে আমি গানটা শুনতাম ১লা ফেব্রুয়ারি থেকে, আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো ২১শে ফেব্রুয়ারি, বাঙালির হৃদয় উচ্চারিত গান এর নাম হইলো আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে, শুনি না, এটা বাজায় নাই। আমি আল্লাহর দোয়াই করে কইলাম, আমি এইবার 28 দিনে ছিল ফেব্রুয়ারি মাস, একদিনের জন্য আমি শুনি নাই এই গানটা বাজাইছে। বরং আমি দেখছি যে ওই যে বাংলা একাডেমির যে 21-এর মাঠ, এই মাঠটাকে ইজতেমার মাঠ বানায় রাখছে। এখানে সব জঙ্গিরা গিয়া ওই এরা এদের সেই তাদের 21শে ফেব্রুয়ারি পালন করছে জঙ্গিরা। আর এখন মার্চ মাস আসছে, আমি টেলিভিশনটা খুলে প্রথমে দেখি মার্চ মাসের কোনো একটা আলাপও তারা করে না, কিন্তু মার্চ মাসের কিন্তু 15 তারিখ চলে যায়। 1 মার্চে এদেশে ইয়াহিয়া খান সংসদ অধিবেশন মুলতবি ঘোষণা করছে, মুক্তিযুদ্ধ শুরু হয়েছে। ইয়াহিয়ার মুখে লাথি মারো, সোনার বাংলা স্বাধীন করো, ভুট্টুর মুখে তালা মারো, সোনার বাংলা স্বাধীন করো, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, বীর বাঙালি অস্ত্র ধরো, সোনার বাংলা স্বাধীন করো, স্লোগান মুখরিত সারা বাংলাদেশ। স্বাধীনতা যে একটা মুক্তি, 1 তারিখ থেকে যে 15 তারিখ পর্যন্ত কি হয়েছিল, একটা গানও বাজায় না, একটা কথাও বলে না। সেই গানই তো ছিল। কি গান ছিল তখন? একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, আপেল মাহমুদ। সেই গান ছিল তীরহারাই ঢেউয়ের সাগর পারে দিব, পথের ক্লান্তি বলে স্নেহ ভরা কোলে তব মা গো বলো কবে শীতল হব, কত দূর আর কই। এইগুলা আর এখন শুনি না, এগুলাকে তারা এখন শেষ করে দিছে। তবে আমি দেখব 26শে মার্চ তারা কি করে, ভালো কিছু করবে বলে তারা মনে হয় না, হয়তো বা লোক দেখানোর জন্য কতগুলা ফুল নিয়ে নাচানাচি করবো গিয়ে তারা ওই স্মৃতিসৌধে যাবে, এই লোক দেখানো। এদের অন্তরে এটা নাই, কিন্তু বাহিরে মানুষকে তারা বিভ্রান্ত করবে, মুনাফেকি করবে।